Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো, আমাদের ডক্টর তারেক তান্তাউই আছে, জানেন স্ট্র্যাটেজিস্ট, তো উনি একটা পোস্ট করেছেন, সেখানে মোহাম্মদ কামাল স্যারও সেই পোস্টটাকে শেয়ার করেছেন। তো সেখানে কি বলা হচ্ছে সেটা, এছাড়াও আপনাদের জানাবো আরও একটা বিষয়, সেটা হচ্ছে ধীলন স্যার একটা ভিডিও পোস্ট করেছিলেন কালকেরে, আপনারা জানেন। তো সেই ভিডিওটাতে কি বলা হচ্ছে সেটাও জানাবো, ঠিক আছে। সেখানে অনেক কিছু নতুন জিনিস জানতে পেরেছি, অনেক নতুন কথা বলা হয়েছে, অনেকেই দেখেছেন ভিডিও, হয়তো অনেকে দেখেননি, হিন্দিতে আছে। তো চলুন শুরু করা যাক, দেরি করব না, ভিডিওটা আপনাদের সামনে একদম ডিটেলসে বলবো। খুব ভালো ভিডিও করেছেন ধীলন স্যার, কাল যে ভিডিওটা ছেড়েছেন ভিডিওটা খুবই সুন্দর, অনেক নতুন কিছু জানা গেছে, একটা এনথু পাবেন ভিডিওটার আপডেট শুনলে। তো চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশান পৌঁছে যায়। তো প্রথমেই বলতে চাই ডক্টর তারেক তান্তাইয়ের ব্যাপারে, যে ডক্টর তারেক তান্তাই স্ট্র্যাটেজি, যিনি ইজিপ্টের সাথে যুক্ত এবং যিনি ইজিপ্টের অফিসে থাকেন, ইজিপ্টের সিইও বলতে পারেন, হ্যাঁ উনি সিইও পদে আছেন ইজিপ্ট ONPASSIVE ইজিপ্ট, মানে আমাদের অনপ্যাসিভের আন্ডারে ONPASSIVE আছে, যেমন হচ্ছে ONPASSIVE মেন মাদার কোম্পানি, তার আন্ডারে অফিসের নাম হচ্ছে ONPASSIVE ইজিপ্ট অফিস, মানে ONPASSIVE ইজিপ্ট, ONPASSIVE হয় না ইন্ডিয়া, ONPASSIVE দুবাই, তো এরকম প্রত্যেকটা গুগল ইন্ডিয়া, গুগল দুবাই, এরকম থাকে সবারই, সব দেশেরই সব কোম্পানির এরকম সিস্টেমে বানানো হয়। তো উনি হচ্ছে ONPASSIVE ইজিপ্টের হেড সিইও এবং আমাদের কোম্পানির স্ট্র্যাটেজিস্টও বটে। তো উনি স্ট্র্যাটেজি তৈরি করেন, কীভাবে কোন স্টেপ আগে হবে, কোন স্টেপ পরে হবে, কোন স্টেপ কীভাবে কাজ চলবে, তো সেগুলো ওনারই তৈরি, ঠিক আছে। তো উনি একটা পোস্ট করেছেন, যেটা অবভিয়াসলি অ্যারাবিকে পোস্ট করেছেন এবং সেই পোস্টে শেয়ার করে মোহাম্মদ কামাল সানকে কংগ্রাচুলেটও করেছেন এরকম গ্রোথের জন্য, এবং পুরো ইজিপ্ট টিমকে কংগ্রাচুলেশনস করেছেন, thank বলেছেন। তো কি বলা হয়েছে সেই অফিসে কোনো একটা, দেখুন পোস্টটা তো অবভিয়াসলি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে ছিল, যেটা বোঝা সম্ভব নয়, বাট আমি যতটা বুঝতে পেরেছি, মানে ওটাকে স্ক্রিনশট মেরে আর কি ল্যাঙ্গুয়েজটাকে ট্রান্সলেশনে ট্রান্সলেট করে, যে ওটাতে কোনো একটা এমন কিছু বলা আছে, মানে হচ্ছে ওটাতে মেনলি যেটা বলা আছে সেটা হচ্ছে কোনো একটা ডেট থেকে এই ডেট, মানে চব্বিশ সাল তেইশ সাল এরকম ডেট থেকে এই ডেট থেকে একটা টাইম স্প্যানের মধ্যে কিছু একটা আর্ন করেছেন ওরা, না ইনকাম করেছেন, সেই টাকার অ্যামাউন্টটা লেখা আছে, এবং সেটাও বোঝা যাচ্ছে না। তার কারণ মানে বোঝা যাচ্ছে না বলতে কি, সেটা আবার ওদের কী যে ওদের কারেন্সিতে হয়তো আছে, সেটাকে ট্রান্সলেট করিনি আমি, আর ট্রান্সফার করিনি যে আমাদের টাকায় কত টাকা হচ্ছে। তো এই আর কি, কোনো একটা অ্যাচিভমেন্ট করেছেন, এটা স্পষ্ট, এটা ক্লিয়ার, সেটা সম্বন্ধে ছেড়েছেন। কারণ দেখুন এটা থেকে এটা বোঝা যায়, এটা স্পষ্ট যে ওনারা কন্টিনিউয়াসলি ওনাদের কাজটা কিন্তু করে যাচ্ছেন, সেই কাজটা কিন্তু উনি কখনোই ছাড়েননি। ওনার যে কর্তব্য, ওনার যে দায়িত্ব, ওনার যে দায়িত্বটা অ্যাশ স্যার দিয়েছেন উনি কিন্তু সেটা কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন এবং কোম্পানির জন্য যা করা দরকার, কোম্পানির জন্য যেটুকানি মেহনত করা, যতটা মেহনত করা দরকার উনি কিন্তু সেটা করছেন। সাথে সাথে আরও আদার্স যে ওনার কাজকর্ম আছে বা অন্যান্য আরও যে প্রজেক্টে কাজ করছেন সেগুলোও চালিয়ে যাচ্ছেন। তো এর থেকে বোঝা যায় উনি কতটা ডেডিকেটেড, এর থেকে বোঝা যায় উনি মেনলি সমস্ত কিছুই শেয়ার করেন কম বেশি, কিন্তু যা যা হয় ওনার সাথে বা উনি যা যা মোটামুটি ইয়ে করেন সবই মোটামুটি উনি শেয়ার করেন। তো সেই জন্যই বলছি যে ওনার কাজ দেখে বোঝা যায় যে উনি কতটা কোম্পানিকে নিয়ে একদম অ্যাক্টিভ এবং কতটা ডেডিকেটেড, সমস্ত কাজ একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেলসে করেন। তো এটা দেখলে খুব ভালো লাগে। হুম এরপরে আমি আপনাদেরকে বলতে চাই যে ধীলন স্যার কী বলেছেন। তো ধীলন স্যার মেনলি ওর ভিডিও ওনার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু কথা বলেছেন, সেগুলো আমি বলছি। যেমন প্রথমেই বলা হয়েছে আপডেট নিয়ে, তারপর আমি এক্সটেনশন এবং আপনাদের ফাউন্ডারশিপ শেষ হওয়ার ব্যাপারে কথা বলবো। তো দেখুন, প্রথমেই আপডেট নিয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখুন আপডেটের ব্যাপারটা হচ্ছে যে আপডেট কবে আসবে, মানুষ তো এ হয়ে যাচ্ছে না যে ধীলন স্যার অ্যাশ স্যার আসছে না, কতদিন হয়ে গেল। তো দেখুন, অ্যাশ স্যার বলেই গিয়েছিলেন দু সপ্তাহ আসবেন না, এখন অ্যাশ স্যারের শরীর আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। ধীলন স্যার এটা ক্লিয়ারলি বলেছেন, উনি খুব ফাস্ট রিকভার করছেন, শরীর আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, অনেক সুস্থ আছেন, ভালো আছেন, তো সেই নিয়ে তো কোনো চাপ নেই, বোঝা গেল। তো এদিক থেকে ঠিক আছে। এখন কথাটা হচ্ছে আপডেট আমরা যতদূর বোঝা যাচ্ছে নাইনটি মানে অনেকটা অনেক বেশি সুযোগ চান্স আছে যে নেক্সট উইকে আমরা কিছু আপডেট পাবো। এবার সেটা হচ্ছে দু রকমভাবে আমরা পেতে পারি। প্রথম যেভাবে পেতে পারি সেটা হচ্ছে ধরুন অ্যাজ স্যার এলেন না, কোনোভাবে আপডেট পাঠালেন বা কোনোভাবে মেসেজ করে দিলেন বা কারোর হাত থেকে কিছু বলে টলে দিলেন। আর দ্বিতীয়ত যেটা পেতে পারি সেটা হচ্ছে হতে পারে যে আমরা অ্যাশ স্যারকে দেখতে পেলাম। এবারে আমার মনে হচ্ছে যে ওরম কিছু হবে না, অ্যাশ স্যার নিজেই আসবেন। আজ তো ওর অংশের ডেট পাড়িয়ে গেল, মানে ওর অংশ তো হয়েই গেছে। নেক্সট ONPASSIVE থ্রি সিক্সটি মঙ্গল কিংবা বুধবার কি বৃহস্পতিবার হবে, ধরেন বুধ বৃহস্পতিবার নাগাদই হবে, তখন অ্যাশ স্যার আসবেন। যেহেতু পোস্টপোন করা হয়েছে আগের উইকে, এই জন্যই বলছি যে নেক্সট উইকে থ্রি সিক্সটিতে অ্যাশ স্যার আসার প্রবল সুযোগ আছে, প্রবল চান্স একটা আছে, বড় চান্স আছে। তো ওখানে যদি অ্যাশ স্যার আসেন তাহলে দেখতে পাবো আমরা যে হ্যাঁ একটা ভালো কিছু আপডেট আমরা অবশ্যই অবশ্যই পাবো, এবং যে আপডেটটা শুনে আমরা খুশি হয়ে যাবো। তার কারণ হচ্ছে অ্যাশ স্যার সমস্ত কিছু রিসেট করছেন, রিশিডিউল করছেন, রিসেট করে পুরোটা নতুনভাবে রিস্টার্ট করতে চাইছেন। And he is now in charge, উনি এখন ইনচার্জ হয়ে গেছেন, তো উনি যেটা বলবে সেটাই হবে। তো আশা করছি আমরা একটা ধামাকাদার কিছু শুনতে জানতে চলেছি। এছাড়া ধীলন স্যার এটাও বলেছেন যে এই সপ্তাহের সাথে সাথে এই মাসে এবং পরের মাসে খুব ভালো কিছু আপডেট আমরা পেতে চলেছি কন্টিনিউয়াসলি, বোঝা গেছে।
তো এটা সময় এলে বোঝা যাবে যে কখন কি আপডেট আসে না আসে, কি হয় বা কি রিশিডিউল হচ্ছে বা কি রিসেট হয়ে নতুনভাবে কি শুরু হচ্ছে, সেটা তো সময় বলবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে নেক্সট যে ফ্লি ফাউন্ডারশিপ, ফাউন্ডারশিপের ব্যাপারে যে প্যানিক করা, তো এইটা কারণ সময় শেষ হয়ে আসছে। আমাদের আগের বছর শেষ হয়েছিল I think first September থেকে, রাইট? যে আমরা প্রোডাক্ট কিনেছি তবে থেকেই আমাদের ফাউন্ডারশিপ চালু হয়েছিল, রাইট? এরকম কিছু একটা ডেট হবে, আমার মনে পড়ছে না, I think first September. তো যাই হোক, তো এই যে এক বছরের ডেটটা শেষ হয়ে যাবে, তো মানুষ ভয় পাচ্ছে যে ফাউন্ডারশিপ শেষ হয়ে গেলে কী হবে, তাদেরকে আবার ফাউন্ডারশিপ রিনিউয়াল করতে হবে, নাকি ফাউন্ডারশিপ চলে যাবে, নাকি ফাউন্ডাররা তাদের বলবেই না, হুম নতুন কিছু বলবে, কি হতে চলেছে। তো ধীলন স্যার আশ্বাসন করেছেন, আশ্বস্ত করেছেন যে এরকম কিছু হতে চলেনি। হ্যাঁ, নতুনভাবে সব কিছু আবার রিশিডিউল হচ্ছে যেহেতু, তো নতুনভাবে সব কিছু শুরু হবে। কোনো ফাউন্ডারশিপ, কারোর কোনো ফাউন্ডারশিপ যাচ্ছে না, কারোর কোনো ফাউন্ডারশিপ নিয়ে কোনো সমস্যা হবে না। যারা যেমন ফাউন্ডার আছেন ইন মানে এখনও অবধি যারা ফাউন্ডার আছেন এবং ফাউন্ডার বলছেন, ইন ফিউচার তারাই ফাউন্ডার থাকবেন, তা সেই নিয়ে কোনো সন্দেহ নেই, সেই নিয়ে কোনো সমস্যা নেই। তো চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা সাথে থাকুন, অবশ্যই ফাউন্ডারশিপটা থাকবে। এবং যারা এক্সটেনশন নিয়ে বলছিলেন তাদেরকে আমি জানাতে চাই যে ধীলন স্যার এটা বলেছেন যে এক্সটেনশনের ব্যাপারটা খুবই ক্রুশিয়াল। তো এক্সটেনশন যেটা দেওয়া হচ্ছে সেটার পিছনে একটা মস্ত বড় কারণ আছে। ফাউন্ডারশিপদের ফাউন্ডার্সদেরই এতে সবথেকে বেশি লাভজনক এবং উপকার। এক তো প্রোডাক্টটাও পাচ্ছে, দুই আরও কিছু ইন্টারনাল রিজন আছে যেটা বলেছেন যে হয়তো পরবর্তীকালে আমরা জানবো বা জানতে পারবো যে কী কারণে এটা দেওয়া হচ্ছে বা এক্সটেনশন এত করা হচ্ছে। কারণ এর কারণটা নাকি খুব ভালো, মানে যেটাতে ফাউন্ডারদেরই উপকার হয়। হ্যাঁ, মানে যদি এক্সটেনশন না দেওয়া হতো তাহলে আমরাই হয়তো সমস্যায় পড়তাম, ঠিক আছে। তো এটাই উনি বলছেন। আর যারা বারবার বলেন যে onpassive উঠে যাবে, onpassive ফ্রড করবে, তাদেরকে উনি বলেছেন যে এরকম কোনোদিনই কিছু হতে হবে না, ঠিক আছে। দিল onpassive আগেও ছিল, এখনও আছে, আর ফিউচারেও থাকবে। onpassive কোথাও যাচ্ছে না, যাবে না, ফাউন্ডারশিপও থাকবে, প্রোডাক্টও থাকবে, সব কিছু থাকবে, চিন্তা করার কোনো কারণ নেই। অ্যাশ স্যার খুব শীঘ্রই আসবে এবং আমাদের সম্পূর্ণ ডিটেলস পুঙ্খানুপুঙ্খভাবে আপডেট করবেন। Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাথে থাকার জন্য অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.